এই ফেরেববাজ অমিত শাহ,
এই ফেরেববাজ অমিত শাহ, এই দু নম্বরই মালগুলো।
মানে অমিত শাহের ধান্দা, কিন্তু ওর ধান্দাটা এটা পশ্চিমবঙ্গ জানে না। আজকে যেমনভাবে দিল্লিতে অন্নদাতারা ওদের পায়খানা বন্ধ করে দিয়েছে, ঠিক একই পদ্ধতিতে মতুয়া সমাজ, উদ্বাস্তু সমাজ বিজেপির দিকে, বিজেপির এই নষ্টামির জন্য ওদেরকে এমন মার মারবে না, কিছুদিনের মধ্যে প্রায় হাজার হাজার লোককে, আমার কাছে যা খবর আছে, শান্তনুর বাড়ি ঘেরাও করবে। যে কারণে মতুয়াদের ঠাকুরনগরে আসার কথা ছিল, এই ফেরেববাজ অমিত শাহ, এই দু নম্বরই মালগুলো যারা মানুষকে সম্পূর্ণ মিথ্যা কথা বলে মানুষকে এতদিন ধরে নানা রকমভাবে ওরা প্যাঁচ পোঁচ করে এই উদ্বাস্তু মানুষগুলোকে শেষ করে দেওয়ার পরিকল্পনা করেছে। আজকে মতুয়াদের মধ্যে যখন জাগরণ দেখা দিয়েছে, অমিত শাহ বলেছিল নাগরিকত্ব দেবো, এই সিএ 2019-এ নাকি ওরা উদ্বাস্তুদের নাগরিকত্ব দেবে, এবং এই নাগরিকত্ব দেওয়ার নাম করে প্রায় 18টা সিট যে ওরা জিতলো পশ্চিমবঙ্গে, 18টার বেশিরভাগটার মতুয়াদের অবদান। কারণ সিপিএম, তৃণমূল কংগ্রেস যে যে পার্টিই করুক, যেহেতু নাগরিকত্ব দেবো বলেছে, বেচারি মতুয়ারা আশাতে অমিত শাহের উপর ভরসা করে, এই কুলাঙ্গার অমিত শাহকে ভরসা করে তারা নাগরিকত্বের ভোট দিয়েছিল লোকসভা ভোটে। তারপর থেকে এরা এত বড় শয়তান, মানে ব্রাহ্মণ্যবাদী, হিন্দুত্ববাদী এবং মনুবাদী, এরা এতটাই ভয়াবহ, এরা মানুষের হার্ট, লাংস, কিডনি বেচে দিতে পারে। সেই শয়তানগুলো লাগাতার মিথ্যা কথা বলেছে যে মতুয়ারা নাকি নাগরিকত্ব পাচ্ছে, মুসলমানরা নাগরিকত্ব পাবে না, হিন্দুরা নাগরিকত্ব পাবে। আমরা দামাল বাংলার পক্ষ থেকে এবং মতুয়াদের মধ্যে কিছু শিক্ষিত মানুষ, তারা লাগাতার সেখানের মানুষদের ওয়ার্কশপ করিয়েছি, বুঝিয়েছি যে না, এই ভয়ঙ্কর আইনটাই লেখা আছে যারা পাসপোর্ট অ্যাক্টে ছাড় পেয়েছে বা ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছে একমাত্র তারা নাগরিকত্ব পেতে পারে। ফলত যখন মতুয়ার লোকরা সব জেনে গেছে, তারা শান্তনু ঠাকুরকে ধরছে, শান্তনু ঠাকুরকে ব্যতিব্যস্ত করে দিয়েছে। এবার শান্তনু ঠাকুর ভেবেছে যদি অমিত শাহ, ওর বাবা অমিত শাহ এসে যদি বাঁচায়, অমিত শাহ যদি একটু বলে দেয় না গো তোমাদের নাগরিকত্ব দিচ্ছে। আসল গল্পটা হচ্ছে আজকাল আজকাল করে ভোটটা কাটিয়ে দিয়ে ঠিক আসামের মতো ভোট পেরিয়ে গেলে সিআরপিএফ দিয়ে, মিলিটারি দিয়ে, সিআরপিএফ দিয়ে এনআরসিটা করে এই উদ্বাস্তু ভাইদেরকে বেনাগরিক করে ডিটেনশন ক্যাম্পে ভরবে। এটা ছিল মূল বক্তব্য, মানে অমিত শাহের ধান্দা। কিন্তু ওর ধান্দাটা এটা পশ্চিমবঙ্গ জানে না। আজকে যেমনভাবে দিল্লিতে অন্নদাতারা ওদের পায়খানা বন্ধ করে দিয়েছে, ঠিক একই পদ্ধতিতে মতুয়া সমাজ, উদ্বাস্তু সমাজ বিজেপির দিকে, বিজেপির এই নষ্টামির জন্য ওদেরকে এমন মার মারবে না, কিছুদিনের মধ্যে প্রায় হাজার হাজার লোককে, আমার কাছে যা খবর আছে, শান্তনুর বাড়ি ঘেরাও করবে এবং শান্তনুদের বাড়ি থেকে বেরোনো বন্ধ করে দেবে। অমিত শাহ পশ্চিমবঙ্গে আসা তো দূরের কথা, মানে পশ্চিমবঙ্গে সে আসবে নিজে ধান্দা পানি করার জন্য, কিন্তু মতুয়াদের ওখানে যাওয়ার হিম্মত তার কোনোদিন নেই, নেই, নেই। এই কারণেই নেই, কারণ টোটালটাই অমিত শাহ এবং নরেন্দ্র মোদী মনে হচ্ছে ঢপ, ভয়ঙ্কর রাক্ষস, দানব, এবং এরা মানুষকে দাস বানাতে চায়।
দাম্পত্য জীবনের সুখ কি হারিয়ে গেছে আপনার? ফিরিয়ে আনুন সেই হারিয়ে যাওয়া সুখ। আজই আসুন কস্তুরি হারবালে। নারী ও পুরুষ উভয়ের শীঘ্র পতন, ফিস্টুলা, স্বপ্নদোষ, আমাশয় সহ বিভিন্ন গুপ্ত রোগের চিকিৎসা সফলভাবে করা হয়। নাম লেখানোর জন্য ফোন করুন 9126999196। ঠিকানা ঘটকপুকুর ব্রিজের সম্মুখে, মসজিদ ও মাদ্রাসার সামনে।